তোমার নেতা আমার নেতা।
শেখ হাসিনার অপেক্ষায় বাংলার মানুষ যেমন অপেক্ষায় আছে, তেমনইভাবে প্রবাসীরাও আজকে অপেক্ষার প্রহর গুনছে যে কখন শেখ হাসিনা বাংলাদেশে আসবে। প্রবাসে যারা বাংলাদেশের মানুষ আছে, যুক্তরাজ্য আওয়ামী লীগের আহ্বানে সাড়া দিয়ে তারা হাজার হাজার প্রবাসী আজকে ট্রাফালগার স্কোয়ারে জড়ো হয়েছে এই দখলদার, এই সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আপনারা জানেন বাংলাদেশে কোনো বাকস্বাধীনতা নাই, কেউ কথা বলতে পারে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে সকল পর্যায়ের শিক্ষকদেরকে আজকে কথা নির্যাতন করা হচ্ছে।
আমরা এখানে একটি কারণেই আজকে এখানে উপস্থিত হয়েছি। এই খুনি রেজিম, খুনি ইউনূসের নেতৃত্বে তিন আমাদের তিন হাজার দুইশো পুলিশ ভাই বোনকে হত্যা করেছে, আমাদের পনেরোশো নেতাকর্মীকে হত্যা করেছে, মানুষের আমাদের প্রায় আড়াই লক্ষ বাড়িঘর ভাঙচুর করেছে, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে। আমরা এর প্রতিবাদে ডক্টর ইউনূস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সবার সমর্থন আশা করি। আমরা চাই বাংলাদেশ একটি শান্ত বাংলাদেশ, তারা আজকে এটাকে দুজকে পরিণত করেছে।
এই ব্রিটিশ পার্লামেন্টের সামনে আমরা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করা যাবে না। বাংলাদেশে যে মব ভায়োলেন্সের নামে শত শত আওয়ামী লীগের নেতাকর্মী সহ সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে এবং এই খুনি ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে আজকে এই যুক্তরাজ্যের প্রত্যেক জায়গা থেকে মানুষ সমবেত হয়েছে।
অচিরেই আমরা এই ইউনূস সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করব। পাকিস্তানি পন্থী, পাকিস্তানের এই দোসররা বাংলাদেশে আর থাকতে পারবে না, এটা নিশ্চিত নিশ্চিত করব আমরা। যুক্তরাজ্য আওয়ামী লীগের এই আন্দোলন অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত ইউনূস সরকারের ফল হয় নাই।
আমরা অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, অনির্বাচিত জবরদখলকারী ফেসিস্ট খুনি ইউনূস সরকারের প্রতিবাদে এবং তার পদত্যাগের দাবিতে the British Bangladeshi diaspora এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল স্তরের আমাদের সহযোগী সংগঠন সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা আজকে ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়েছিলাম। আমরা ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়ে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা র্যালি করে তার পদত্যাগের দাবিতে র্যালি করে আমরা পার্লামেন্টের সামনে এসেছি। আমরা এই ব্রিটিশ এমপি, মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং আন্তর্জাতিক সম্প্রদায়, হিউম্যান রাইটস অর্গানাইজেশনের বিভিন্ন কর্মকর্তাদেরকে আমরা জানান দিতে চাই যে এই ফেসিস্ট খুনি ইউনূস রেজিমের আন্ডারে বাংলাদেশের হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, বাংলাদেশের প্রেস ফ্রিডম আন্ডার অ্যাটাক, বাংলাদেশের নো রুল অফ ল, Anarchy, mob violence escalated. আমরা জানান দিতে চাই, আজকের বাংলাদেশে এই হিউম্যান রাইটস ভায়োলেশনের মধ্য দিয়ে হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে। প্রায় তিন লাখ ছয়ষট্টি হাজার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মুক্তিযোদ্ধাদের নেতা কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা সাংবাদিক ভাইদের যারা কথা বলে, যারা সত্য কথা বলে, তাদেরকে গ্রেফতার করা হয়। প্রায় দুইশো ছয়ষট্টি জন সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। প্রায় চোদ্দ জন রেনাউন্ড সাংবাদিক এখন জেলের কারাগারে। বিভুরঞ্জন সরকার, তুহিন সহ অনেক সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। তাদের অপরাধ তাদের সত্য কথা বলে। এবং আজকের হাজার হাজার পুলিশ বাহিনীকে এই ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে এবং পুলিশের লাশ, গর্ভবতী পুলিশ বোনের লাশ লটকিয়ে ল্যাম্পপোস্টে রেখেছে। তাদের কোনো বিচার করা যাবে না, ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। আমরা এই সকল হত্যাকাণ্ডের, সন্ত্রাসের, অগ্নিসংযোগের প্রতিবাদ জানাতে চাই।
আজকের এই সমাবেশ পার্লামেন্টের সামনে যে সমাবেশ হচ্ছে, যুক্তরাজ্য আওয়ামী লীগ, অঙ্গ সহযোগী সংগঠন, বিভিন্ন শাখা সংগঠন, বিভিন্ন শহর থেকে আগত জননেত্রী শেখ হাসিনার কর্মীরা আজকে এটা প্রমাণ করেছে যে এই বাংলাদেশে খুনিদের স্থান নেই, বাংলার মাটিতে খুনিরা স্থান পাবে না। বাংলাদেশ হাসিনার বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। আমরা জননেত্রী শেখ হাসিনাকে আবার সসম্মানে এই দেশে ফিরিয়ে নিয়ে আসতে চাই।
উনিশশো একাত্তর সালে যখন আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের সময় যেই ট্রাফালগার স্কোয়ারে পণ্ডিত রবিশঙ্কর রায় এবং জর্জ হ্যারিসন বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জন্য যেখানে একটি কনসার্ট আয়োজন করেছিলেন, সেই একই জায়গায় উনিশশো দুই হাজার পঁচিশ সালে যে স্বাধীনতা বিরোধী চক্র যারা বাংলাদেশের স্বাধীন পতাকাকে খামচে ধরেছে, তার প্রতিবাদে আজকে বাংলাদেশের আওয়ামী লীগ শুধু নয়, যারা বাংলাদেশকে ভালোবাসে সবাই আজকে একত্রিত হয়েছিল। হাজার হাজার মানুষ আজকে এই পার্লামেন্ট স্কোয়ারেও আপনারা দেখেছেন আমরা যে র্যালি করেছেন, rally for Bangladesh, revive Bangladesh, সবাই আজকে একই কথা, আমরা আমাদের বাংলাদেশ চাই, যেই বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মায়ের ইজ্জতের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছিলাম।
আমাদের উদ্দেশ্য বঙ্গবন্ধুর বাংলাদেশে অসাংবিধানিক ইউনূসকে অনতিবিলম্বে আমরা উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে নিয়ে আসবো।
ইউনূসকে বলতেছি, এই খুনি ষড়যন্ত্রকারী অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূসকে আমরা অতি সত্বর পদত্যাগ করে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আসবেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে এই আহ্বান জেনে আজকের আমাদের আজকের এই প্রতিবাদ সভা। জয় বাংলা, জয়।
র্যালি এবং সমাবেশের আজকে মূলত একটি দাবি, যেই ফ্যাসিস্ট দখলদার বাহিনীকে উচ্ছেদ করে বাংলাদেশকে পুনরুদ্ধার করে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা আবার বিনির্মাণ করতে চাই। আজকে দেশের মানুষ অবরুদ্ধ অবস্থায় রয়েছে, আজকে বাক স্বাধীনতা নেই, সাংবাদিকরা তাদের কলম লিখতে পারছে না, তাদেরকে কলম ভেঙে দেওয়া হচ্ছে, যারাই লিখছে তাদেরকে হত্যা করে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে। এমনি এক অরাজক পরিস্থিতির মধ্যে বাংলাদেশ বিরাজমান করছে।
আমরা আজকে লন্ডন প্রবাসী এবং লন্ডনের মহিলা আওয়ামী লীগ, লন্ডনের যুব মহিলা লীগ এবং বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন আমরা একত্রিত হয়েছি এ কারণে যে এই সুদখোর ইউনূসের কাছ থেকে আমাদের সোনার বাংলাকে আবার ফিরিয়ে নেওয়ার জন্য। আওয়ামী লীগ সংগঠন আওয়ামী লীগ সংগঠন, এর সাথে অন্য কোনো দলের তুলনা নেই। আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তাতেই তাদের রাতের ঘুম হারাম। এখন পর্যন্ত কোনো দল ক্ষমতায় যায়নি, ক্ষমতায় গিয়ে দেখাক। আমাদের শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা আজ থাকবে।